বাংলাদেশের মানুষের কাছে কচু শাক খুবই পছন্দের একটি রেসিপি। অনেকেই মনে করেন কচু শাক রান্না করাটা ঝামেলা, এটা হাত কালো হয়ে যায়, হাত চুলকায়। এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে কচু শাক নিয়ে কোনো ভেজালে পড়তে হবে না, খুব সহজে আপনিও রান্না করতে পারবেন। কচু শাক একটি খুবই পুষ্টিকর খাবার। যাদের রক্তশূন্যতা আছে অথবা আয়রনের সমস্যা আছে, ডাক্তাররা মাস্ট সাজেস্ট করেন খাদ্য তালিকায় এই কচু শাক রেসিপিটি রাখার জন্য। আর রেসিপিটি শুরু করার জন্য আমি কচু শাকগুলোকে প্রথমে কলের নিচে ধুয়ে নিয়েছি, তারপরে মুছে এভাবে হালকা করে মানে যে ছালটা ছিলে তারপরে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আপনি যদি ধুয়ে মুছে নেন কখনোই হাত চুলকাবে না। তারপরে যদি আপনার ভয় লাগে তাহলে হাতে হ্যান্ড গ্লাভস পরে নেবেন। এভাবে ছোট ছোট করে আমি টুকরো করছি, আপনারা ইচ্ছা করলে একটু বড়ও করতে পারেন। এটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর দেখুন কিভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই কচু শাকটা কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, তাই কিছু কিছু জায়গা যদি আপনি ভালো করে নাও ছিলেন কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি কেটে নিয়েছি। এখন আমি পানিতে যে দিয়েছি আমি একটি যে কোনো ছাঁকনির মাধ্যমে এভাবে ছেঁকে ছেঁকে ধুয়ে নিচ্ছি। তো আমি হাত স্পর্শ করলেই চুলকায়, আমি কোনো হাত লাগাচ্ছি না। তো আর চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি যে ম্যারিনেট করতেছি সেটা একটু দেখেন। লবণ, আদা, রসুন বাটা দিচ্ছি, জিরার গুঁড়ো দিব, মরিচের ফাঁকি দিব আর ধনিয়ার ফাঁকি দিব। দিয়ে কিছু টাইমের জন্য আমি মেখে রাখবো। আর হলুদের গুঁড়ো দিব হাফ চামচের মতো। দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আর পরবর্তীতে কিন্তু আমি কোনো মশলাই অ্যাড করব না। এখন চিংড়ি মাছের সাথে ম্যারিনেট করার কারণে চিংড়ি মাছটা ফ্লেভারফুল হবে আর রান্নাটা পুরোই ডিফারেন্ট ওয়েতে নিয়ে আসবে। আর শুকনা মরিচ, রসুন কিছু আমি থেতলে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়েছি। এই রসুনগুলোকে আমি আবার একটু থেতলে নিব, দেওয়ার আগে দেখিয়ে দিব। আর কচুগুলোকে এখন একটি ফ্রাই প্যান বসিয়ে সিদ্ধ করে নিচ্ছি। একটুখানি পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি লাগে না। আর ওই যে কচু ঝরা দিয়ে রেখেছিলাম ওইখানেও পানি আছে, সব মিলিয়ে লবণ দিলে আর একটু পানি উঠবে, এতে কচুটা সিদ্ধ হয়ে যাবে। কচুটা সিদ্ধ করতে মিনিমাম 20 থেকে 25 মিনিট লাগে। আর এখন আমি 2-3 মিনিট পরে ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর নিচ করে দিলে আপনার কচুগুলো ভালো করে সিদ্ধ হবে, তা না হলে উপরের কচুগুলো শক্ত রয়ে যাবে। তাই ঢাকনা দিয়ে বারবার ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিব। আর প্রথমে হাই হিটে যখন কচুগুলো বলক এসে যাবে তারপর মিডিয়াম টু লো হিট করে দিব। আর এখন একবারে যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আপনাদের সামনে নিয়ে আসলাম। এই অবস্থায় আমরা যেটা দিয়ে নাড়ব, স্প্যাচুলা হোক, খুরচুন বা চামচ, এভাবে গুতিয়ে একদম ম্যাশ করে নিব। আর এই কচুটা কিন্তু ম্যাশ হয়ে গেলেই ভালো লাগে। এটাকে ভাজিও বলতে পারেন, ভর্তাও বলতে পারেন। এভাবে নেড়ে চেড়ে ম্যাশ করব, কারণ বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এ সময় কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কচু যখন আমরা প্রথম অবস্থায় কেটেছিলাম ভালো করে ধৌত করেছিলাম, তা না হলে কিন্তু এই সময় কালো দেখা যেত। এখন কচু সিদ্ধটা কিছুতে রেখে আমি বাগার দিতে চলে এসেছি। আমরা কিন্তু কোনোভাবে পানি নিংড়ে ফেলে দিব না, তাহলে কি পুষ্টির মাত্রা থাকবে? শুকনা মরিচ 3-4টি এখন ভেজে নিচ্ছি, এগুলো পরে ডেকোরেশনের কাজে লাগবে। আর এখানে যে শুকনা মরিচটা কচুর সাথে দিব সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর রসুনটা আমি কিভাবে থেতলে নিয়েছি সেটাও দেখিয়ে দিব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু লাল লাল করব, একদম পুড়ে ফেলবো না। আর এদিক দিয়ে শুকনো মরিচটাও ভাজা হচ্ছে। এই দুইটি মশলা ভাজার কারণেই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এদিক দিয়ে একটু তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আমি কচুতে তেজপাতা দিতে পছন্দ করি, আপনারা ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। আর রসুনটা যত বেশি দিবেন কচুতে এটা গলা ধরবে না আর খুব সুন্দর মজা লাগবে। কারণ আমরা কিন্তু কচু জাতীয় জিনিসে রসুন, একটু টক জাতীয় জিনিসও ইউজ করি। তো আমি আজকে টক দিব না, মানে আচার জাতীয় জিনিস দিই। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু ফ্লেভার কারণে। আর লেবু দিয়ে যেহেতু খাবো সেহেতু আর এখানে আমাদের আচারের প্রয়োজন হবে না। আচার দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার চ্যানেলে এরকম রেসিপি আছে যেটা আমি আচার দিয়ে করেছিলাম। আর এখন যখন পেঁয়াজ রসুন সব একটু লাল লাল হয়ে এসেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু কোনো পানি অ্যাড করব না। এভাবে চিংড়ি মাছটা ভাজলে হাই হিটে খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। আর চিংড়ি মাছটিও শক্ত হতে দিবেন না। একটু নেড়ে চেড়ে যখন মশলাটার কাঁচা গন্ধ কিছুটা চলে যাবে, তখন যে আমি চিংড়ি মাছটা যেই বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি জাস্ট অ্যাডজাস্ট করব। এছাড়া এই কচুতে আর কোনো পানি দেওয়া লাগে না। আর আমি যেহেতু কচু সিদ্ধটা একটু পানসে পানসে উঠিয়েছি, ওই পানিতেই পুরো প্রসেস রান্নার শেষ হয়ে যাবে। আমি আসলে যেভাবে রান্না করতে পছন্দ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। চিংড়ি মাছের সাথে মশলাটা মাখালে এটা কিন্তু স্বাদের লেভেল আমি মনে করি বাড়িয়ে দেয়। তো এইভাবে আপনারা একবার ফলো করে রেসিপিটি রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগছে। আর চিংড়ি মাছগুলো যখন কামড়ে পড়বে তখন মশলাগুলোর স্বাদ কিন্তু খুব সুন্দর লাগবে। আর মশলাটা যখন ভালো করে কষিয়ে গিয়েছে তখন আমি কচুগুলোকে ঢেলে দিলাম। এই পানিতেই কিন্তু আপনাদের রান্না হয়ে যাবে। তো আর কিন্তু পানি অ্যাড করব না। আর কচুটা কিন্তু অনেকেই অনেক ভাজা ভাজা লাল লাল করেও খায়, আমি মোটামুটি লাল করব।
আর ভালো করে মশলার সাথে কচুটা মিশিয়ে দিচ্ছি, তখন আস্তে আস্তে এর কালারটা ঠিক হয়ে যাবে। আর এটা যেহেতু পানি কচু একটু সাদা রঙের থাকে, কিন্তু আমাদের ওই যে মশলার কারণে একটু ভাজা ভাজার কারণে খুব সুন্দর একটি কালার আসবে। শেষ পর্যায়ে দেখবেন এটা খুব সুন্দর লাল লাল কালার হবে। এ পর্যায়ে যারা নতুন, প্রথমে হাই হিটে পানিটা টানিয়ে নেবেন, তারপর আগুনটা কমিয়ে দিবেন। আর যারা রান্না করতে অভ্যস্ত তারা তাদের মন মতো করেই টিপ টিপ করে রাখবেন বা ভাজা ভাজা করবেন। আর গলা জানি না ধরে আমি একটুখানি লেবু দিচ্ছি, আর কচুতে একটুখানি লেবু দিলে এর স্বাদ কিন্তু বেড়ে যায়। আর ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়েই আমার রান্না কমপ্লিট করব। এখানে কিন্তু আমি আর বেশিক্ষণ রাখবো না, জানি ধনিয়া পাতার ফ্লেভারটা সব দিকে ছড়িয়ে যায়। চেষ্টা করেছি খুব সহজে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় আমার সাথে থাকতে পারেন, আর আমার নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর কচুটা যে এত টেস্টি হয়েছিল, তাই বলবো রেসিপিটি অবশ্যই ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। আর ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন হয়েছিল। ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি ভালো লেগে যায় আমার পাশেই থেকে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।